আজকে সতেরোই আগস্ট, দুদিন আগেই স্বাধীনতার আটাত্তরতম বর্ষ পূর্তি আমরা পালন করেছিলাম। তো তার কয়েকদিন আগেই ঘটে যাওয়া আর জি কর মেডিকেল কলেজের যে নারকীয় হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডে শিকার হয়েছে এক ছাত্রী ডাক্তার, যেটা সমাজের সর্বস্তরের কাছে একটা লজ্জাস্বরূপ। শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব ছাত্রদের গড়ে তোলা, সমাজ যাতে সুস্থভাবে গড়ে ওঠে সেই দায়িত্ব পালন করা। সুতরাং এই ধরনের নারকীয় ঘটনা, এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড সমাজের ভিত শক্তপোক্তভাবে গড়ে তুলতে পারে না, এটা সমাজকে ধ্বংসের দিকে এগিয়ে দেয়। তো এই ঘটনার প্রতিবাদে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমরা সবাই একটা প্রতিবাদ জানানোর জন্য আয়োজন করেছিলাম মৌন প্রতিবাদ মিছিল, যে মিছিলের মাধ্যমে আমরা সমাজের সর্বস্তরের মানুষের কাছে বার্তা দিতে চাই যে এই পৃথিবীটা আগামী প্রজন্মের জন্য যেন সুস্থ, সুন্দর, বাসযোগ্য সমাজে তৈরি করতে পারে, তার দিশা যাতে আমরা আপামর জনসাধারণ সবাইকে দিতে পারি এবং আমাদের পরিবারের প্রত্যেকে যেন নিরাপদে, শান্তিতে, নির্ভয়ে আমরা আমাদের জীবনযাপন করতে পারি, আমাদের গতিবিধি বজায় রাখতে পারি, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই আমাদের আজকের এই পদযাত্রা। শুধু তাই নয়, ওই নির্যাতিতা মৃত ছাত্রী ডাক্তারের যারা অপরাধী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই দাবি আমরা রাখছি। এবং সাথে সাথে আমরা চাই সমাজ যেন এই ধরনের কলুষতা মুক্ত হয়। নমস্কার, আমার নাম দিলীপ কুমার মান্না, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের সহকারী প্রধান শিক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।